প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন, তো তারা অনেকেই রেজাল্টের জন্য অপেক্ষা করতেছেন। তো তাদের জন্য সুখবর, আগামী দশ তারিখ এসএসসি পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করা হবে। তো আপনারা কিভাবে রেজাল্ট দেখবেন সে বিষয়ে একটু আলোচনা করব এবং দেখাবো কিভাবে আপনারা রেজাল্ট দেখবেন। সবাই চায় রেজাল্টটা আগে আগে দেখার জন্য, কিন্তু সার্ভার ব্যস্ততার কারণে সেদিন রেজাল্ট দেখতে পারে না এবং অনেকেই বোঝে না কিভাবে খুব সহজে নিজে নিজে রেজাল্টটি দেখব। তো চলুন দেখাই আপনাদের কিভাবে আপনারা খুব সহজে নিজে নিজে নিজের রেজাল্টটি বের করবেন। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন এবং আমাদেরকে ইনবক্সে নক করতে পারবেন। আমরা যে কোনো ধরনের সহযোগিতা করব ইনশাল্লাহ। তো চলুন ভিডিওতে চলে যাই, কিভাবে আপনারা খুব সহজে নিজে নিজে নিজের রেজাল্টটি বের করবেন দেখাই।
তো আপনারা চলে যাবেন সরাসরি যে কোনো একটি ব্রাউজারে। তো আমি সাজেস্ট করব গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করার জন্য, কারণ এই ব্রাউজারটি একটু বেশি স্ট্রং, এটা দিয়ে সুন্দর করে করতে পারবেন। তো আপনারা ব্রাউজারে এসে, তাছাড়া যে কোনো ব্রাউজারে ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আপনারা ব্রাউজারে এসে লিখবেন Dhaka education board, D H A K A, কোনো স্পেস ছাড়া লিখবেন Dhaka E D U C A T I O N education board, B O A R D board লিখে ইন্টারফেস করবেন অথবা চার্জ দেবেন। সাথে সাথে আপনাদেরকে যেই একটি ওয়েবসাইটে নিয়ে আসবে, ফার্স্ট যেই ওয়েবসাইটটি আছে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে এসে বাম সাইডে দেখতে পাবেন যে রেজাল্ট নামে একটি অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে জেএসসি, এসএসসি, এইচএসসি সব রেজাল্ট আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এইখানে আপনারা নেম অফ এক্সামিনেশন এটাতে দিবেন এসএসসি, এই যে দেখুন এসএসসি, অথবা যারা দাখিল পাশ করেছেন তারা দিবেন দাখিল অথবা সমমান। আপনার এসএসসি, দাখিল অথবা এই সমমান বিষয়ে যেটা থেকে পাশ করেন আপনারা এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ইয়ার সিলেক্ট করবেন, ইয়ার অফ এক্সামিনেশন এখানে সিলেক্ট করে দিবেন দুই হাজার পঁচিশ। তো এগুলা সিলেক্ট করার পর আপনারা এখানে বোর্ডের নাম সিলেক্ট করবেন, আপনারা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, যে যে বোর্ড থেকে পরীক্ষা দেন সেই বোর্ড সিলেক্ট করবেন। বরিশাল থেকে দিলে বরিশাল, চট্টগ্রাম থেকে চট্টগ্রাম, কুমিল্লা থেকে কুমিল্লা, ঢাকা বোর্ড থেকে ঢাকা, দিনাজপুর থেকে দিনাজপুর, যশোর থেকে যশোর। আর যারা মাদ্রাসা থেকে পরীক্ষা দেবেন তারা অবশ্যই এখানে মাদ্রাসা বোর্ড লিখবেন। তো মাদ্রাসা যারা শিক্ষার্থী আছেন তারা আপনারা যেইখান থেকেই পরীক্ষা দেন, বাংলাদেশের যে জায়গা থেকে পরীক্ষা দেন অবশ্যই মাদ্রাসা সিলেক্ট করে দিবেন। আর যারা টেকনিক্যাল বোর্ডের আছেন কারিগরি থেকে পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই এখানে টেকনিক্যাল সিলেক্ট করে দিবেন, বাংলাদেশের যে জায়গা থেকে এই পরীক্ষা দিবেন। আর অন্য অন্য যারা আছে জেনারেলে লেখাপড়া করেছেন তারা যে বোর্ড থেকে অথবা যে অঞ্চল থেকে লেখাপড়া করেছেন সেই অঞ্চলের নাম দিয়ে দিবেন। তো আমরা যেহেতু ঢাকার, তো ঢাকা বোর্ডটা সিলেক্ট করে দিলাম। দেন এখানে টাইপ অফ রেজাল্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে ইন্ডিভিজুয়াল দিবেন, কারণ আপনারা সবাই নিজে নিজে রেজাল্ট দেখবেন। এখানে ইন্ডিভিজুয়াল ডিটেলস রেজাল্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে আরও দুটি অপশন আসবে। তো এইখানে দিবেন হচ্ছে আপনাদের রোল নাম্বার ফার্স্টের করে, দেন সেকেন্ড করে দিবেন হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, দেন তারপরে দিবেন হচ্ছে এই যে নিচে লাস্টে সিকিউরিটি কি চার ডিজিটের, এটা এখানে প্রবেশ করিয়ে দিবেন। তারপর ভিউ রেজাল্টে ক্লিক করবেন। তো আমরা আমাদের রোল আর রেজিস্ট্রেশন নাম্বারটি বসায় দিই, কারণ এগুলো একটু ব্লার করে দিব সিকিউরিটি সমস্যাজনিত কারণে। তো আমরা এগুলো বসায় তারপর ভিউ রেজাল্টে ক্লিক করে দেখাচ্ছি। আমরা সব কিছু সিলেক্ট করে নিয়েছি, পূরণ করে নিয়েছি। এখন ভিউ রেজাল্টে ক্লিক করে দিই। তো ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন আমাদের রেজাল্ট চলে আসছে। তো এইখানে হচ্ছে আমাদের পয়েন্ট, আমরা কত পয়েন্ট পেয়েছি বা কোন প্রতিষ্ঠান থেকে পরীক্ষা দিয়েছি, এই পয়েন্টটা চলে আসছে। তারপর নিচে আপনারা গ্রেড দেখতে পারবেন, কোন সাবজেক্ট থেকে কত গ্রেড এসেছে, কি গ্রেড এসেছে। তাছাড়া আপনারা যদি আপনাদের রেজাল্ট দেখতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের রেজাল্ট বের করে দেবো ইনশাল্লাহ। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।